আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এটা হচ্ছে একটা ছাদ, অর্থাৎ ব্রিক ওয়ালের উপরে আমরা ছাদ ঢালাই দিয়ে দিছি, ঠিক আছে। তো মানে সাইড দিয়ে 5 ইঞ্চি গাঁথনি, 5টা লেয়ার। হ্যাঁ, ওই সামনের দিকে রুম বাড়বে তো ওই জন্য ওইদিকে দেয় নাই আর কি, আর সামনের দিকে আমরা গাঁথনিটা দেই নাই, এই পাশ থেকে এই পাশে দিয়ে দিছি, ঠিক আছে। তো যাই হোক, আর মানে কোনো জায়গায় পাইপের ফুটা রাখে নাই আর কি, তার কারণ এই যে যেমন আমরা এখন পানিটা দিয়েছি আর কি, পানিটা দিয়ে তো কম করে হলেও 20 থেকে 25 দিন রাখা লাগবে, তাই না? তো পাইপটা যদি আমরা সাথে সাথে যদি ফিটিং করে দিতাম তাহলে পানিটা লিক করতো বা কাদো কুদো লাগতো, মানে পাইপের মুখে অনেক কাদো বা ইয়ে টিয়ে দেওয়া লাগতো আর কি। তো সেইটা আর দেওয়া লাগতেছে না। এখন আমরা কি করব, 20 থেকে 25 দিন যাওয়ার পর পানির স্লোপটা যে যে জায়গায়, মানে যে যে জায়গায় ঢালু বেশি আর কি, যেমন এই জায়গাটায় আছে একটু ঢালু, তারপর ওই সামনের দিকে এসে, ঠিক আছে। তো পাইপ সুন্দরভাবে মানে যে জায়গায় স্লোপ আর কি, সে জায়গায় আমরা সুন্দরভাবে সেনি দিয়ে কেটে তারপরে পাইপটা আমরা ফিটিং করে দিয়ে দেবো, ঠিক আছে। সবথেকে সুন্দর কাজ হলো এটা।
মেইনত আমরা ছাদ ঢালাইয়ের পরের দিনে, ঠিক আছে, অর্থাৎ সিমেন্টের ঘোলা ব্যবহার করি। তার কারণ আমরা মানে যেদিন ছাদ ঢালাই দেই আর কি, সেই দিন সিমেন্টের গ্রেডিং দেওয়াটা মানে হয়ে ওঠে না আর কি সময়ের জন্য, বা অনেক সময় কাঁচা থাকে, তখন আপনি যদি ঢালাইয়ের উপর দিয়ে হেঁটে যান তাহলে অনেক গর্ত হতে পারে, ঠিক আছে। তো আমরা পরের দিন আর কি সুন্দরভাবে ছাদটা পরিষ্কার করে, অর্থাৎ ঝাড়ু দিয়ে আর কি সুন্দরভাবে আমরা সিমেন্টের নেট মানে সিমেন্টের ঘোলাটা ব্যবহার করি আর কি, ঠিক আছে, যাতে কোনো সমস্যা না হয়। আবার যদি অনেকে আছে এর উপরে আবার আরেকতলা দেয়, সেক্ষেত্রে আলাদা, তবু সিমেন্টের ঘোলাটা দেওয়াটা ভালো। তারপর আপনি যখন উপরে আরেকতলা উঠাবেন তখনকার হিসাব আলাদা। বা অনেকে আছে চিপ খোয়া দিয়ে ঢালাই দেয়, প্যাটার্ন স্ট্যান্ড ঢালাই বলি আমরা। তো সেই বিষয়ে ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। তো সবথেকে বেটার মানে এর উপরে যদি আপনি আর কোনো ইয়ে না উঠান তাহলে চিপ খোয়া দিয়ে প্যাটার্ন স্ট্যান্ড ঢালাই করাটাই সবথেকে উত্তম ছাদের জন্য আর কি, সুন্দর হবে আর কি, ঠিক আছে। তো এই ছাদে এখন আমরা দেব না, কয়েকদিন পরে দিয়ে দেবো, দেখি কি হয়। তো কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কোনো বন্ধু চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর হচ্ছে এই 5টা লেয়ারের যে গাঁথনি কার্নিশের উপর, হ্যাঁ, এগুলো হচ্ছে মূলত প্লাস্টার করার পর সুন্দর একটা ডিজাইন দেওয়া হবে। যদি বেঁচে থাকি বা যদি কাজ করি তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ।